প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 43তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 68 নম্বর আয়াত থেকে 70 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ রিডিং পড়তে পারেন না, দেখে পড়তে সমস্যা হয়, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। قالوا ادع لنا ربك يبين لنا ما لونها। কফ জবর ক, এক আলিফ, লাম পেশ লু, লাম মিলবে দালের সাথে, এই যেগুলো খালি এগুলো সব বাদ। লাম দাল পেশ লুদ, কলুদ, আইন পেশ উ, কলুদ উ, কলুদ উ, লাম জবর লাম, কলুদ উলা, নুন জবর না, এক আলিফ, কলুদ উলানা। তাহলে কি হলো? কলুদ উলানা। পরে আরেকবার বলেন, কলুদ উলানা। র র বা জবর র জবর র, র মিলবে বার সাথে।
বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা। قالوا ادع لنا ربك يبين لنا ما لونها। ইয়া পেশ ইউ, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, ইয়াজের ই, ইয়া মিলবে লামের সাথে, নুন এখন বাদ হয়ে গিয়েছে। ইয়া লামজের ইল, লাম জবর লাম, ইউবাইয়িল লা, নুন জবর না, একালিফ। তাহলে কি হলো? ইউবাইয়িল লানা। মিম জবর মা, লাম জবর লাম, লাম মিলবে ওয়ার সাথে, লাম জবর লাউ, মা লাউ, নুন পেশ নু, মা লাউনু, হা জবর হা, একালিফ। তাহলে কি হলো? মা লাউনুহা। পড়েন ইউবাইয়িল লানা মা লাউনুহা। পুরোটা আরেকবার পড়ে। قالوا ادع لنا ربك يبين لنا ما لونها। একটা লাইন ভালোভাবে পড়া হলে পরের লাইনে যাব। قال إنه يقول إنها, কফ জবর ক, একালিফ, লাম জবর লাম, কলা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা পেশ হু, একালিফ। নুনে গুণনা করতে হবে ওয়াজিব গুণনা, হায় একালিফ টান দিতে হবে। তাহলে কি হলো? ক্বালা ইন্নাহু। পড়েন একবার, ক্বালা ইন্নাহু। ইয়া জবর ইয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, একালিফ। ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকরাতুন সাফরা। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, গুণ ওয়াজিব গুণ, নুন জবর না, ইন্না, হা জবর হা, একালিফ। ইন্নাহা, বা জবর বা, কফ জবর ক, বা র, বা ক, র জবর র, বা ক র, তা দুই বেশ তুং, এক্ষর গুণ করতে হবে। বাকরাতুন বলেন, বাকরাতুন। ইন্নাহা বাকরাতুন। সদ জবর স, সদ মিলবে ফার সাথে, সদ ফা জবর সফ, র জবর র, চার আলিফ, হামজা পেশ উ, সফ র উ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে কি হবে? সফ র, হামজাটা একটু হালকা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। পুরোটা পড়ে বলেন, قال إنه يقول إنها بقرة صفراء। আরেকবার পড়েন, قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين। ফা জবর ফা, কফ জের কি, ফাকি, আইন, আইন পেশ উ, আইন মিলবে লামের সাথে, আইন লাম পেশ উল, এক পেশ বললেই হবে, দু পেশ বলার দরকার নেই। আইন লাম পেশ উল, লাম জবর লা, ফাকিউল লাউ, লাম ও জবর লাউ, লাম মিলবে ওয়ার সাথে, লাম ও জবর লাউ, তাহলে কি হলো? ফাকিউল লাউ, নুন পেশ নু, হা জবর হা, এক আলিফ, ফাকিউল লাউনুহা। পড়েন, ফাকিউল লাউনুহা। তা জবর তা, সিন পেশ সু, সিন মিলবে রর সাথে, সিন র পেশ সুর, র পেশ রু, র মিলবে নুনের সাথে। এখানে আর একটা তাসদিদ আছে, র নুন পেশ রুন, নুন জবর না, এক আলিফ, নুনে গুণনা করে এক আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? তা সুরুন না, জের জি, র জের রি, র ইয়েজের রি, এক আলিফ। কিন্তু এখানে আমরা দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? তাসুরুন নাযিরিন। পড়েন, ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। আয়াতের শুরু থেকে একবার রিডিং পড়ব। قالوا ادع لنا ربك يبين لنا ما لونها।
قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين। এখন পরে আয়াত পড়ব। قالوا ادع لنا ربك يبين لنا ما هي। কফ জবর ক এক আলিফ, লাম পেশ লু, লাম মিলবে দালের সাথে, লাম দাল পেশ লুদ, যেগুলো খালি সেগুলো বাদ। কলুদ, আইন পেশ উ, কলুদ উ, লাম জবর লা। এই যে এখানেও কলু দুলানা, এখানেও কলু দু। এই জন্যে একটা শব্দ বারবার করে বললে কোরআন মাজিদে যত জায়গায় আছে ওই শব্দটা সবগুলো ঠিক হয়ে যাবে। পড়েন ক্বালু দুউ লানা, লাম জবর লা, নুন জবর না, এক আলিফ। ক্বালু দুউ লানা, র জবর র, র মিলবে বার সাথে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা। পুরোটা একসাথে বলেন ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। ইয়া পেশ ইউ, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, ইয়াজের ই, ইয়া মিলবে এই লামের সাথে, নুনটা এখন বাদ হয়ে গিয়েছে। ইয়া লামজের ইল, লাম জবর লা, ইউবাইয়িল্লা, নুন জবর না, একালিফ, ইউবাইয়িল্লানা, মিম জবর মা, একালিফ, ইউবাইয়িল্লানা মা, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। এখানে যদি আমরা দম ফেলি তাহলে ইউবাইয়িল্লানা মাহি, তাহলে এখানে এই হাঁটা মিলবে ইয়ার সাথে যদি দম ফেলে, আর যদি দম না ফেলা হয় তাহলে মা হিয়া ইন্নাল বাকরা। ইউবাইয়িল্লানা মা হিয়া বলেন ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। আরেকবার পড়েন ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি। এখন আমরা যদি এখানে মিলিয়ে দেই তাহলে মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা।
হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, তাহলে কি হলো? ইন্নাল, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, তাহলে কি হলো? ইন্নাল বাকর, তা জবর তা, শিন জবর শা, এক আলিফ, ইন্নাল বাকরা তাশা, বা জবর বা, হা জবর হা, তাশাবাহা। পড়েন ইন্নাল বাকরা তাশাবাহা। আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, নুন জবর না, তাহলে কি হলো? আলাইনা। পড়েন ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা। আরেকবার পড়েন ইন্নাল বাকরা তাশাবাহা আলাইনা। এখান থেকে আবার শুরু পড়ব আরেকবার। قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, তিন আলিফ, এখানে গুন্না করে তিন আলিফ টান দিতে হবে। ওয়া ইন্না, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইং, একবার গুন্না। ওয়া ইন্না ইং, শিন জবর শা, চার আলিফ। ওয়া ইন্না ইনশা, হামজা জবর আ, হামজা মিলবে এই লামের সাথে, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। আল্লাহ বলার সময় মুখ গোল করে মোটা করে বলতে হয়। পড়েন আরেকবার। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন।
লাম জবর লা, মিম পেশ মু, মিম মিলবে হার সাথে, মিম হা পেশ মুহ, তা জবর তা, লা মুহ তা, দাল পেশ দু, দালাও পেশ দু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। দাল মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা মনে মনে জজম বসায় নিতে হবে, সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? লামুহ তাদুন। পড়েন লামুহ তাদুন। পড়েন আরেকবার পড়ি এখান থেকে। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। শুরু থেকে একবার রিডিং পড়বেন, একবার বানান করে ভালোভাবে পড়া হলে পরে আবার শুরু থেকে একবার রিডিং পড়বেন।
قالوا ادع لنا ربك يبين لنا ما لونها. قال إنه يقول إنها بقرة صفراء فاقع لونها تسر الناظرين.
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا। আপনারা যদি শ্বাস যদি না থাকে তাহলে এখানে থেমেও পড়তে পারবেন।
وإنا إن شاء الله لمهتدون।
আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আপনারা কমেন্টসের উত্তর দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।